আপনি আহলুল হাদিস কোরআন হাদিসের অনুসারী আমিও তো কোরআন হাদিসের অনুসারী পৃথিবীর কোন মুসলিম আছে তেহাত্তরটা দলে দলে ভাগ কে বলে কোরআন হাদিস মানেন আপনি আমাকে দেখান সবাই বলে মানে সবাই মানে মানে রহমানে মানে মানে কিরাও মানে অন্য কোনো দল যারা আছে রও মানে এবং এর বাইরে যারা আছে সবাই বলে আমরা কোরআন হাদিস মানি তাহলে তারা আর আমরা পার্থক্য কি জানা দরকার আছে না নাই একটু পার্থক্য জেনে নেন শুনুন আহলুল হাদিস এবং হানাফি সাফি হাম্বলি মালিকি তাদের মধ্যে একটা মৌলিক পার্থক্য হল যারা হানাফি তারা কোরআন হাদিস মানে তাদের মাঝহাবের মতো যারা সাফি তারা কোরআন হাদিস মানে সাফি মাজহাবের মতো যারা মালিকি তারা কোরআন হাদিস মানে মালিকি মাজহাবের মতো যারা হাম্বলি তারা কোরআন হাদিস মানে তাদের হাম্বলি মাজহাবের মতো অর্থাৎ এই কোরআনের আয়াত এবং হাদিসটা যদি তাদের মাঝহাবের ইমাম মানতে বলে এবং ওই মাঝহাবের আলেমরা মানার সম্মতি দেয় তাহলে তারা মানে আর যদি তাদের ইমাম তাদের মাজাহাবের যারা আলেম তারা সম্মতি না দেয় সূর্যের মতো স্পষ্ট জ্বলন্ত জীবন্ত হাদিস পাওয়ার পরেও তারা মানে না এই হলো তাদের কোরআন হাদিস মানার নীতি আর আহলুল্লাহ হাদিস তারাও কোরআন হাদিস মানে কিভাবে মানে কোরআনে যা আছে যেভাবে আছে হাদিসে যা আছে যেভাবে আছে এই কোরআন এবং হাদিসে যেভাবে দেওয়া আছে সেভাবে যদি পৃথিবীর সব মানুষ বলে মানব কেউ না বলে তারপরেও মানবো এমনকি মক্কার ইমাম মদিনার ইমাম যদি না মানে তারপরেও তারা কোরআন হাদিস মানে এদেরই নাম হলো আহলুল হাদিস এটা হলো পার্থক্য আজকে আমরা এই মসজিদে যেভাবে চলা তদাই করি যেভাবে ইবাদত করি আমাদের অধিকাংশ সমাজের মসজিদ এবং এলাকাবাসীদের সাথে মিল নাই আপনারা আমাদের উপর কষ্ট করেন ভাই আপনারা কেন এরকম করেন সমাজের সবার সাথে তাল মিলিয়ে করলে হয় না তখন আমরা কি বলি ভাই আরে সমাজের সবার সাথে তাল মিলিয়ে করলে কবরতে এই সমাজ আমাকে বাঁচাবে না হাসরে আমাকে বাঁচাবে না মিজানে আমাকে বাঁচাবে না জাহান নাম থেকে আমাকে বাঁচাবে না আমি যদি সমাজের সাথে তাল না মিলিয়ে নবী যেভাবে বলেছেন সেভাবে করি সাহাবিরা যেভাবে বলেছেন সেভাবে করি ইসলাম ইসলামের মতোই মান্য করি এই কোরআন আমাকে জাহান্নাম নাম থেকে বাঁচাবে এই হাদিস আমাকে জাহান্নাম থেকে বাসাবে আমি যদি সমাজের সাথে তাল মিলিয়ে চলি এই সমাজ আজকে আমার সঙ্গী হলেও কবরে আমার সঙ্গী হবে না এজন্য আমরা সমাজের সাথে তাল মিলায় চলি না সমাজে যদি ভুল করে তাদেরকে বিনয়ের সাথে বলি ভাই এটা ভুল একটু সংশোধন করেন মানলে আলহামদুলিল্লাহ ভালো না মানলে আপনার সাথে আমার কোনো মারামারি নাই আচ্ছা এই হলো আহলুল হাদিসের একটা পরিচিতি এবার আসুন আহলুল হাদিস এই আহলুল হাদিস এই সব এই এদের সম্পর্কে পৃথিবীর বিখ্যাত যারা আলেম ছিলেন তাদের মন্তব্য কি পৃথিবীর বিখ্যাত কয়েকজন আলেমের মন্তব্য বলছি এক ইমাম শাফিঈ সারা মাজাহাবের এক মাজহাবের ইমাম তিনি বলছেন ইদা রাআইতু সাহিবাল হাদিস আমি যদি কোনো আহলুল হাদিসকে দেখি ফাকা আননি রাআইতু احدান মিন اصحاب রাসূলুল্লাহ হাইয়া আমার কাছে মনে হয় আমি নবীর একজন জীবন্ত সাহাবিকে দেখলাম সব ভালো একথা বলে কেন একথা বললেন কেন তিনি কেন বলেছেন আলুল হাদিসরা নবীর রঙ্গে রঞ্জিত হয় আহলুল হাদিসরা সাহাবীদের রঙ্গে রঞ্জিত হয় নবী সাহাবী করেছেন যা তারাও করে তা নবী সাহাবী বলেছেন যা তারাও বলে তা এজন্য তাদের আমল দেখলেই মনে হয় নবীর একজন জ্বলন্ত সাহাবি কত কি বুঝতে পেরেছেন এরপরে আসুন ইমাম আহমদ বিন হাম্বল চার মাঝাবের এক মাঝাবের ইমাম তিনি বলছেন ইল্লাম ইয়াকুনু আসহাবুল হাদিস ফালা ইমান মানহুম ওই জন্য বলেছিলেন তেহাত্তরটা দলে ভাগ হবে একটা দল জান্নাতে বাকি বাহাত্তরটা দল জাহান নামে এই ইমাম আহমেদ বিন হাম্বল বলছেন এই তেহাত্তরটা দলের মধ্যে জান্নাতি দল কারা তারা যদি হাদিসের অনুসারী না হয় তারা কারা আমি জানি না হাদিস মানে যারা তারাই হলো জান্নাতি দল তারাই হলো জাহান নামতে মুক্তিপ্রাপ্ত দল এরপরে আসুন ইমাম আউদৌদ রাহিমাহুল্লাহ তিনি একটা বিখ্যাত হাদিসের কিতাব লিখেছেন আবু আবোদৌ তিনি বলেছেন আলুল হাদিসরা যদি পৃথিবীতে না থাকতো তাহলে ইসলাম পৃথিবীতে মিটে যেত ডিলেট হয়ে যেত থাকতো কি আপনারা পাকা লাউ গাছ লাউ থেকে লাউ কাটার পরে দেখবেন ভিতর থেকে যা কিছু আছে দানা বানা সব বের করে দেয় উপরে থাকে কি খোলস উপরে কি থাকে কলস তাহলে এই খোলসটা দেখতে লাওয়ার মতো হলেও ভিতরে লাওয়ার আসলে কিছুই নাই যদি হালুল হাদিসরা না থাকতো বেদাতিরা বেদাত দিয়ে বেদাতিরা দিয়ে বেদাতিরা কুফর দিয়ে ইসলামটাকে বেদাত আর কুফরে করে ফেলতো কোনটা ইসলাম আর কোনটা বেদাত আহলিস হলো সত্যিকার ইসলামকে চেনানোর একটা প্রতীক আর একজন ইমামের কথা বলবো এরপরে আমার আর দিকের কথা খুব মনোযোগ দিয়ে কথা শুনতে হবে ইমাম তিরমিজের উস্তাদ ইমাম বখারি ইমাম বখারির উস্তাদ আলী ইউবনুল মাদিনী আলী ইউবনুল মাদিনীর উস্তাদ আলী ওরদিউল্লাহ আনহু আলী রদিউল্লাহ আনহুকে রাসূলের চাচাতো ভাই রসুলের জামাতা ফাতে আনহার স্বামী হাসান হুসাইন রদিউল্লাহ এর বাবা তাদের মন্তব্য কি শোনেন ইমাম তিরমিজি শুনানের তিরমিজির বাইশশো উনত্রিশ নম্বর একটা হাদিস উল্লেখ করেছেন খুব মনোযোগ দিয়ে হাদিসটা শোনেন আন সৌবাহ নদী আল্লাহ কল হোকন সৌবাহান নদী আল্লাহ আনু বলেন রসুল সাল্লাল্লাহ বলেছেন লাতা ত ইফাতুম্মিন উম্মতি গ হিরিনা আমার উম্মতের মধ্যে একটা দল থাকবে হকের উপর বিজয়ী হকের উপরে বিজয়ী আরেকটা বৈশিষ্ট্য মানসুর হকের উপর থাকার ব্যাপারে তারা আল্লাহর থেকে সাহায্য পাবে বলেন সব হ হকপন্থী হকের উপর বিজয়ী আল্লাহ থেকে সাহায্য প্রাপ্ত তারপর বলছেন লাহুম হ্যাঁ এই দলটা কেয়ামত পর্যন্ত থাকবে যত বাতিল ফেরকা আছে সবাই তাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চাইলেও কেয়ামত পর্যন্ত তাদেরকে নিশ্চিহ্ন করতে পারবে না রহম তাদের কোনো ক্ষতি করতে পারবে না মানে খদায় রহম যারা তাদের বিরোধিতা করতে পারবে এখানে একটা কথা যারা তাদের বিরোধিতা করবে তাদের কোনো ক্ষতি করতে পারবে না এটা ধরো উদ্দেশ্য কী এটাদের উদ্দেশ্য আজকে পুরো শিবচর উপজেলায় আমরা এই মসজিদে নবী সাল্লাম এবং সাহাবিদের দেখানো নিয়ম অনুযায়ী মক্কামুদ্দিনার ইমামদের নিয়ম অনুযায়ী সলাৎ আদায় করি মানুষকে এদিকেই ডাকি আর কেউ অন্য কোনো মসজিদে এভাবে করে না তো আমাদের চাইতে অন্য দল তাদের লোকসংখ্যা বেশি তাদের শক্তিও বেশি তারা ইচ্ছা করলে আমাদের মসজিদটাকে পুড়িয়ে ফেলতে পারে ভেঙে ফেলতে পারে আমাদের এখানে এসে জবাই করে মাটির নিচে পুড়তে দিতে পারে এই শক্তি তাদের আছে এটা তারা পারবে কিন্তু আমরা যে আল্লাহর নবীর তরিকা সাহাবিদের তরিকা কোরআন মান্য করা হাদিস মান্য করার যে নীতি গ্রহণ করেছি আমাদের ইমান থেকে আমাদের কলক থেকে আমাদের বিশ্বাস থেকে তারা এক চুল পরিমাণও সরাতে পারবে না এদেরকেই বলা হয় হকপন্থী দল এদেরকেই বলা হয় আহলুল হাদিস আপনি আমাকে এখানে হত্যা করে ফেলতে পারবেন এটা কোনো সমস্যা না পারবেন কিন্তু আমার ইমান এক সুল পরিমাণ নড়াতে পারবেন না আমার আমল থেকে এক সুল পরিমাণ সরাতে পারবেন না এ হাদিসে কি পাওয়া গেলিসাম বলেছেন কে আমার পর্যন্ত একটা সত্যপন্থী দল থাকবে এখন তারা কারা এবার তাদের পরিচয় শোনেন ইমাম তিরিমিজি বলছেন এই হাদিসটা সম্পর্কে আমি আমার উস্তাদ ইমাম বুখারিকে জিজ্ঞেস করেছি ইমাম বুখারি বলেন এই হাদিসটা সম্পর্কে আমি আমার উস্তাদ আলী ইবনুল মাদিনীকে জিজ্ঞেস করেছি আলী ইবনুল মাদিনী বলেন আমি আমার উস্তাদ আলী আল্লাহ আনহুকে বলতে শুনেছি আলী রদিয়াল্লাহ কে রাসুলের সাহাবি কে রাসুলের সাহাবি আলী রদি আল্লাহ আনহু বলছেন এই যে হাদিসে আমাদের নবী বললেন না একটা দল কেমত পর্যন্ত থাকবে তারা কারা তুমি শুনে নাও হুম আহলুল হাদিস তারাই হলো কোরআন এবং হাদিসের অনুসারী এই হাদিসটা বললাম এ হাদিসটা লিখেছেন ইমাম তিরমিজি আরো বারোশো বছর আগে যেই বারোশো বছর আগে ভারত বাংলাদেশ পাকিস্তানে ইংরেজদের কোনো অস্তিত্বই ছিল না তার আগে ইমাম তিরমিজি রহেমহুল্লা এই কথাটা তার কিতাবে উল্লেখ করেছেন সত্যপন্ত্রী দল কারা আহালুল হাদিস যারা এই হাদিসটা প্রমাণ করে আজকে যারা আমাদের বিরোধিতা করতে গিয়ে বলে রফুলিয়া দেন করে যারা তারা ইংরেজদের দাঁড়াল জোরেমেন বলে যারা তারা ইংরেজদের দাঁড়াল ইমামের পিছনে মুক্তা দিয়ে যারা সুরাফাতে পড়তে বলে তারা ইংরেজদের জালাল ভারত বাংলাদেশ পাকিস্তানে ইংরেজদের আগে আহলুল হাদিসদের কোনো গন্ধ ছিল না তারাই এই নামটা দিয়েছে তাদের কথাদের চরম মিথ্যা এই হাদিসটা তার জ্বলন্ত জীবন্ত দলিল তারা আমাদের বিরোধিতা করতে গিয়ে জনগণকে মিথ্যা তথ্য সন্ত্রাসী করে এ কথাটা বলে আল্লাহর কসম করে বলছি এ হাদিসটা এখনো তিরমিজিতে উল্লেখ করা এ হাদিসটা এখনো পর্যন্ত পৃথিবীতে এমনকি এই জামিয়াত মাদ্রাসায় যান তাদের মাদ্রাসাও এই সোনানে তিরমিজি পড়ায় এখনো পর্যন্ত জ্বলন্ত জীবন্ত হাদিস ওখানে আসে পরে কে জানে কে মানে কে আসুন এবার আমাদের আরেকটা পরিচয় উল্লেখ করি চার চারমা আমাদের সারা পৃথিবীতে চলে হানাফি মাজহাবীর ইমাম কে ইমাম আবু হানিফা রহে হাম্বলি মাযাবীর ইমাম কে ইমাম আহমদ বিন হাম্বল মালিকি মাজাবীর ইমাম কে ইমাম মালিক রাহিমহুল্লাহ শাফি মাজাবীর ইমাম কে ইমাম শাফি রাহে ভাই আপনারা আলেহাদিস হাদিস ইমাম কে প্রশ্ন থাকতে পারে না কি পারে না চার মাজহাবে চারজন ইমাম তো আছে আমরা চার মাজহাব মাজহাবকে শ্রদ্ধা করি মাঝহাবের ইয়মদেরকে শ্রদ্ধা করি তাদেরকে ভালোবাসি তাদের জন্য দোয়া করি এবং তাদের ব্যাপারে আকিদা পোষণ করি আল্লাহ তাদের চারজনকেই জান্নাতুল ফের দান করবেন বলেন আমি এ আকিদা আমরা পোষণ করি কিন্তু আমাদের ওই রকম নির্দিষ্ট একজন আমরা চারজনের কাউকে গ্রহণ করিনি আমাদের ইমামকে আপনাদের কি প্রশ্নের উত্তর জানতে মনে চায় শুনে নেন আমাদের ইমামকে আমাদের ইমাম আছে আমাদের ইমামকে আমি প্রথমে করণের একটা আয়াত বলছি সুহরাবানী ইসরাইল একাত্তর নম্বর আয়াত আল্লাহ তালে বলছেন নিয়মান দুরকুল্লাহ উনায়াসিম্বে ইমাম ইহিম কেয়ামতের দিন আল্লাহ তাবরা কওয়াত আলা পৃথিবীর সব মানুষকে ডাকবেন কিভাবে একা একানা ইমামের সাথে তোমার কে আবু হানিফা তার সাথে আসো তোমার কে সাফি তার সাথে আসো তোমার কে মালিক তার সাথে আসো এবার প্রত্যেককে তার দলনে তার সাথে ডাকবেন আমরা তো আহলুল হাদিস আমাদেরকেও ডাকবেন আমাদেরও দলনে তার সাথে এখন দলনে তাকে এই আয়াতটা উল্লেখ করার পরে পৃথিবীর শ্রেষ্ঠ তফসির তফসির ইবনে কাসির আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন ওয়া ক্বালা বাদুস সালাফ কতিপায় সালফে সালহীন বলেছেন হাদা আকবর শরফুল ইয়াসহাবিল হাদিস এই আয়াতটা পৃথিবীতে যত আলে হাদিস আছে সবার জন্য একটা শ্রেষ্ঠ মর্যাদা কারণ লিআন্না ইমামা হুমুন নাবিয়ু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ কিয়ামতের দিন তাদের ইমাম হবেন কে সবাই বলেন কে তাহলে আমাদেরও ইমাম আছে আছে না নাই আমাদের ইমাম কে আমরা কোন পাতি নেতাকে নেতা হিসেবে গ্রহণ করি না আমাদের নেতা হলেন তিনি প্রাচ্যের ইমাম যিনি পাশ্চাত্যের ইমাম যিনি ইংল্যান্ডের ইমাম যিনি সারা পৃথিবীর ইমাম যিনি আখেরাতের ইমাম যিনি আমাদের ইমাম ইমাম হলেন তিনি ইমামুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাহ আমরা তাকে ইমাম হিসেবে মানি